একটা গাড়ি যখন একটা স্ট্যান্ডে চলে যায়, স্ট্যান্ডে দাঁড়ানোর সময় সে তার পিছন সাইডটা, গাড়ির পিছন সাইডটা বাসটা বাঁকা করে রাখে। এই বাঁকা করে রাখার কারণে পিছন থেকে যে গাড়িগুলো সরাসরি যাওয়ার কথা এগুলো আর যেতে পারে না, তখন তার পিছন থেকে সজোরে হর্ন বাজাইতে থাকে। আসসালামু আলাইকুম। আপনার আদরের সন্তানকে অথবা আপনার বাবা মাকে কোথাও নিয়ে যাচ্ছেন, আপনার বাবা মা অসুস্থ অথবা আপনার আদরের সন্তানটাও অসুস্থ, কোথাও নিয়ে যাচ্ছেন। এই নিয়ে যাওয়ার সময় কোনো লোক যদি আপনার সন্তানের অথবা আপনার বাবা মার কানের কাছে উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করে, তখন আপনার কেমন লাগবে? এবং এই উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করার কারণে আপনার অসুস্থ সন্তানের অথবা অসুস্থ বাবা মার কি ধরনের ক্ষতি হতে পারে আপনি হয়তো একটু আন্দাজ করতে পারেন। আমরা এই যান্ত্রিক শহরে, বিশেষ করে মেট্রোপলিটন এলাকা, বড় বড় শহরে আমরা যারা যাতায়াত করি, বিভিন্ন রঙের গাড়ি চলে, বিভিন্ন গাড়িতে বিভিন্ন ধরনের হর্ন বাজিয়ে থাকি আমরা। পেয়াপু শব্দ, কান ঝালাপালা হয়ে যায়, হাইড্রোলিক হর্ন বাজাই, বিভিন্ন কালারে বিভিন্ন ধরনের হর্ন বাজিয়ে থাকি। এই উচ্চস্বরে হর্ন বাজানোর কারণে অনেকের ক্ষতি হয়, আমরা ধারণা করতে পারি না। দেখেন, আপনি যখন যাচ্ছেন গাড়িটি নিয়ে হর্ন দিচ্ছেন, আপনার পাশে কিন্তু হাসপাতাল থাকে, আপনার পাশ দিয়ে গাড়িতে যাচ্ছেন, যেটা হর্ন বাজাচ্ছেন, পাশে একটা রিক্সা দিয়ে একটা অসুস্থ রোগী নিয়ে যাচ্ছে, ছোট একটা বাচ্চা নিয়ে যাচ্ছে, ambulance যাচ্ছে। এই শব্দে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়। এই ক্ষতি কারণে আমার বাংলাদেশ সরকার অনেক উদ্যোগ নিয়েছে, কিন্তু তারপরে কোনো কাজ হচ্ছে না। অনেক বৈঠক হচ্ছে, অনেক মিটিং হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের সবাইকে যার যার অবস্থান থেকে একটু সচেতন হইতে হবে। বিশেষ করে যারা চালক আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, অহেতুক হর্ন দেবেন না। দেখা যাচ্ছে যে এই যে বাসগুলো চলে, লোকাল যে বাসগুলো চলে, এরা প্রতিযোগিতামূলক চালায়। বিশেষ করে ঢাকা শহরে যখন গাড়িগুলো চলে, একটা গাড়ি যখন একটা স্ট্যান্ডে চলে যায়, স্ট্যান্ডে দাঁড়ানোর সময় সে তার পিছন সাইডটা, গাড়ির পিছন সাইডটা বাসটা বাঁকা করে রাখে। এই বাঁকা করে রাখার কারণে পিছন থেকে যে গাড়িগুলো সরাসরি যাওয়ার কথা এগুলো আর যেতে পারে না, তখন তার পিছন থেকে সজোরে হর্ন বাজাইতে থাকে। যিনি হর্ন বাজাচ্ছেন তিনি ধারণাই করতে পারেন না তার হর্নের কারণে আরেকজনের কত বড় ক্ষতি হচ্ছে। তিনি তার অবস্থান থেকে বাজাচ্ছেন, কিন্তু কল্পনা করেন না যে এই আমার হর্নের কারণে আমার গাড়িতে আরো ছোট বাচ্চা আছে বা পাশ দিয়ে একটা রুগী যাচ্ছে, তার কি ক্ষতি হইতে পারে। ধারণা নেই, পরোক্ষভাবে তারা বড় ধরনের ক্ষতি করে ফেলছে, আমরা ক্ষতি করে ফেলি। আমরা ঢাকা শহরে অনেক এলাকাকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে, এখানে সাইরেন বাজানো যাবে না। পাশ দিয়ে সাইনবোর্ডে লেখাও আছে নীরব এলাকা, সাইরেন বাজানো নিষেধ, তারপর বাজাচ্ছি।
বুঝি না আমরা। পহেলা অক্টোবর থেকে, এই বছরের পহেলা অক্টোবর থেকে মেট্রোপলিটন এলাকা, বিশেষ করে ঢাকা শহর, ঢাকা মেট্রোপলিটন এলাকায় যারা এই ধরনের হর্ন বাজাবেন পাঁচশত টাকা জরিমানার কথা বলা হয়েছে। পাঁচশো টাকা জরিমানা করবেন। অহেতুক হর্ন বাজালেই আপনি পাঁচশো টাকা জরিমানার আওতায় পড়বেন। যদি একবার জরিমানা করবে আবারও করেন, সে কিন্তু ডবল হইতে পারে। যদিও সড়ক পরিবহন যা আইন আছে বাংলাদেশে দুই হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন, এই আইনের অষ্টআশি ধারা বলা আছে আপনার তিন বছরের শাস্তি হবে অথবা দশ হাজার টাকা জরিমানা হইতে পারে। কিন্তু এই জরিমানা করবেটা কি? পুলিশ তো এই জরিমানা সহজে করে না, করার কথা বিআরটিএ কর্তৃপক্ষের। এখন এই বিআরটিএ কর্তৃপক্ষ আছে, পরিবেশ অধিদপ্তর আছে, পুলিশ আছে, সমন্বয় করে এই এটা এটা একটা নিয়ন্ত্রণে আনা উচিত। এই হর্নের কারণে অনেক ধরনের ক্ষতি হয়, পরিবেশ দূষণ হয়, পরিবেশ দূষণের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। একটা মানুষের এই শ্রবণ শক্তি যেটা থাকে, মানুষের শ্রবণ ধারণ করার ক্ষমতা, আমার শব্দ ধারণ করার ক্ষমতা কিন্তু একক আছে ডেসিবেল, শব্দ ধারণ শব্দের একক হলো ডেসিবেল। পঞ্চান্ন থেকে ষাট বা পঁয়ষট্টি আমরা ধারণ করতে পারি, কিন্তু এর বেশি শব্দ যদি হয় সেক্ষেত্রে আমার কানের পর্দার ক্ষতি হয়, এটা আমরা অনেকেই জানি। তাহলে এই যে জেনে শুনে যদি আমরা মানুষের ক্ষতি করি, পরোক্ষভাবে আরেকজনের ক্ষতি করতেছি, কেউ জেনে ক্ষতি করে, কেউ না জেনেও ক্ষতি করতেছেন, অহেতুক হর্ন বাজাচ্ছেন। এই অহেতুক হর্ন বাজানো থেকে বিরত থাকার জন্য আজকে মূলত ভিডিওটা করা। যারা ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা বড় বড় শহরে যারা গাড়ি চালাচ্ছেন, আমি মনে করি অহেতুক হর্ন বাজাবেন না। জ্যামে পড়লে যদি মনে করেন যে আমি হর্ন দিলে কাজ হচ্ছে তাহলে ঠিক আছে, কিন্তু অহেতুক আপনি হর্ন বাজাবেন যেটা দিয়ে কাজ হবে না। আপনার গাড়ি জ্যামে পড়ে গেছে, লাল বাতি জ্বলে গেছে, সিগন্যাল পড়ে গেছে, আপনি হর্ন দিলে তো কাজ হবে না, তারপর অনেকে হর্ন বাজান। এই হর্ন বাজার থেকে বিরত থাকার জন্য আজকে মূলত ভিডিও করা। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।